গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel Tanu's ব্লগে তোমরা অনেক অনেক ওয়েলকাম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হলো শুক্রবার, এখন বাজে সকাল 8:30। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করতেছি। তো আজকে আমরা SonBeel যাইতাম। তো সবাই সকাল সকাল স্নান টান করিয়া, খাওয়া দাওয়া শেষ করিয়া এখন আমরা সবাই রেডি হয়ে যাইতাছি। তো SonBeel যাইতে অনেক সময় লাগে, 2-2.5-3 ঘন্টার মতো লাগি যায়। তো তার লিগা তারা একটা বাস রিজার্ভ করছে, তারা অনেকজনই মিলিয়া যাইতো। তো এদিকে আমার পিসির ফ্যামিলি, পিসির তিন দেওরের ফ্যামিলি, তারপরে এদিকে আমরা অনেকজনই আছি, টোটাল 25 জন। তো মামা তারাও যাইব। তো অ্যাকচুয়ালি এটা মামা তারারই প্ল্যানিং। তো তারাও যাইব, তারারে রাস্তা মানে যাইতে সময় বাসে থেকে রাস্তা মানে উঠবা আর কি তারা। তো দেখো আমার শাশুড়ি মাও আই গেছুন, এদিকে আমার পিসিও রেডি। তো এখন কইতেছে তাড়াতাড়ি বাইরো তোমরা, বাসও আই গেছে। তো এখন আমরা সব পিসি তারা এদিকে ঘর দরজা উরজা লাগাইয়া এরপরে সবাই একসঙ্গে বাইরে যেলাম আমরা। তো দেখতে থাকো ভিডিওটা।
ওই, ওই, আমি তো কইলাম।
তোমরা বসো গিয়া, বসো গিয়া তোমরা।
ওই, তখন দিকে দেখো।
এসি চালাইবো পরে।
আয়, আয়।
তো এখন বাইরে আমরা রাস্তা থেকে, এখানে তারা গলির মুখ থেকেই আমার ওই যে কালকে যে গেছিলাম মামার বাসার যে পিসির সঙ্গে, ও তারা উঠলা, ওই যে মামা হোয়াইট কালারের শার্ট পরা, তারপর মামিও উঠলা, তারপর তারার ছেলে, তারা তিনজন উঠলা এখন। আর এদিকে আমার পিছনে মামারে এই যে গামছা দিয়া সম্বর্ধনা জানাইলা। তো এই মানে SonBeel যাওয়ার প্ল্যানিংটা ওই মামাই করছিলা। তো এখন সবাই আমরা যাইতেছি, এখন বাস স্টার্ট দিছে। তো এখন আমরা যাইরাম। আর এরপরে যাইতে সময় এদিকে আমার পিসির দেওরও উঠবা, 2 নম্বর দেওর। তো ওই দেওরের মানে পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করুন, তো তাইন পোস্টিং হইলো আলগাপুর। তো যাইতে সময় এখানে আলগাপুর থেকে তানরে নেওয়া হইব। তো আমার পিসি এদিকে ঢং ঢং করতাছুন, আলগাপুর আওয়ার সময় আমি একটু সাইজ্জা উজ্জা বইমু, লিপস্টিক উপস্টিক দিয়া। তো তারপরে গান টান চালাইলো আমার পিসাতো ভাই তারা। তো এখন মজাই হইতাছে অনেক। তো আমার মেয়ে এদিকে পিসির দেওরের মেয়ে তারা করায় একটু নাচুচ আমরার সঙ্গে, তো তারা লজ্জায় নাচের না। তো খুব মজাই হইতাছে, সবাই মিলে যাওয়াটা একটা বহুত মজা। তো সব দেখো আমরা কতজন মিলিয়ে যাইতেছি, অনেক মজাই হওয়ার।
এই যে, স্মাইল করো, হাই করো।
সবাই একসাথে।
তো তারপরে দেখো সবাই খুব ডান্স উন্স কর, এদিকে আমার পিসির জাল, সবাই আমার শাশুড়ি মারও কর নাচো নাচো, তো তাইন ডরাইয়া নাচরা না কেন, বাস চলতি বাসে যদি পড়ি যাইন ডরাইয়া নাচরা না। তো এদিকে আমার পিসাতো ভাই তারা এদিকে দরজাটা লাগাইতেছে, কয় লাগাই দি দরজা, নাইলে নাচতে নাচতে সবাই যদি পড়ি যায়। তো এদিকে দেখো আমার পিসাতো বইনে খুব নাচের, ওই যে তারা পিছনে দাঁড়ায় দাঁড়ায় খুব নাচের। তো আমারও কর, আমার এই চলতি বাসের মধ্যে ডরও লাগে নাচতে উচতে। তো দেখো ভিডিওটা। এরপর এখান থেকে আলগাপুর থেকে পিসির দেওরও উঠছে, তো তাইনও উঠলা এদিকে। তো এদিকে দেখো আমার মেয়ের কত এনজয়, তাই দিয়ে চিপসও খার, কত কিছু খার বাসে বইয়া, তাইর তো খুব মজা। তো এখন দেখো SonBeel এরিয়া ঢুকি গেছি, চারিদিকে দেখো বিলই বিল, ওই যে দেখা যায়, এদিকেও বিল, এদিকেও বিল, মানে এখন ঢুকের আর কি সনবিলের এরিয়াতে, মানে SonBeel ঢুকি গেছে। তো এখন গিয়া মানে নামমু আমরা আর কি। তো দেখা যাক, এখন গিয়া শুনছি এখানে একটা পার্ক আছে, আগে মনে হয় পার্কে নামা হইব, তারপরে যাওয়া হইব, মানে যেখানে বোটিং করে যাইতে লাগে এইখানে যাওয়া হইব। তো এখানে একটা পার্কের মতো আছে, এখানেও গিয়া নামের। তো আই গেলাম, এখন সবাই নামলাম বাস থেকে। তো এখন যাইতেছি পার্কের দিকে। এত গরম আসলো, কিন্তু গরমের মধ্যেও মানে একটা বাইরে একটা বাতাস আসলো, এটাই একটা আরাম। দেখো এই দিক চারিদিকটা দেখো কত সুন্দর, তো মজা লাগছে, চারিদিকে বিলই বিল, এত সুন্দর। তো দেখো ভিডিওটা।
So far away from me. You said you're running for me, but I'm in a story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're running for me, but I'm in a story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story.
তো আই গেলাম ওই দেখো পার্কটাত, মানে এত সুন্দর এখানে আস্তা বিল, মানে পুরাটা বিলের মধ্যে একটা গুল্লু, একটা এরকম পার্কের মতো একটা জায়গা, মানে একটা সুন্দরই, অনেক সুন্দর। এখানে বোটিং করি, এখান থেকেও যায় অনেকে বোটিং করিয়া, আবার হুই দিয়া মানে আমরা যে জায়গা যাইতাম এই দিক থেকেও আয় আবার। তো এখানে সবাই একটু ফটো উটো উঠের, তো আমি ওইদিকে আমার মেয়ের তারা ওই দেখো আমি উঠাইলাম এদিকে আমার মেয়েরে, সবাই একসঙ্গে উঠাইলাম, এরপর আমারও হইলাম উঠা কয়েকটা। তো এখানে দাঁড়া, তারপর তারা এদিকে কাকু তারা এদিকে সবাই পিসি তারা এদিকে সবাই ফোন করতেছে, আই যাও তাড়াতাড়ি। তো আর বেশি ফটো উটো উঠতে পারলাম না, তারা ডাকের। তো ওই জায়গাত যাওয়াই তো যেখানে বোটিং করিয়া যাইতাম আমরা। তো ওই ডাকের তারা কয়, "চল তাড়াতাড়ি আও", তারা সবাই ওয়েট করে আমরার লিগা। তো আর যতটুকু উঠার উঠছি এখানেও, তারপর এখানে গিয়া উঠবো। তো চলো দেখো ভিডিওটা। তো এখন আই গেলাম আমরা যেখান থেকে আমরা যাইতাম বোটিং করিয়া। তো এই যে এখানে একটা কালীবাড়ি বাজার, SonBeel-এর কালীবাড়ি বাজার, ওই যেখানে বাজার বয়। আর একটু আগে এখানে কালীবাড়ি আছে। তো এখানে আইয়া নামলাম, এখান থেকে আমরা বোটিং করিয়া যাওয়াইব। তো সবাই একসাথে যাইরাম এখানে। তো এই দেখো কালী মন্দিরটা, হ্যাঁ, তো এখানে আর ঢুকলাম না আমরা, এদিকে তারা ওয়েট করে। তো মানে এখানে গিয়া ওই যে এই জায়গাটার মধ্যে আছে, এখানে সবাই গিয়া একটু বইমু, বইয়া তারপরে এখানে দেখো সব নৌকা এখানে ইয়ে করা, তো যার যেটা ইচ্ছা চয়েস। তা আমরা অবশ্য আগে মানে কথা কইয়া রাখা। তো 25 জনের লিগা বড় যেটা, এটা মনে হয় 3000 টাকা মনে হয়, আমিও একুরেট জানি না। তো এখন আই গেছে নৌকা, তো এখানে এটা মোটরের নৌকা। তো এখন সবাই উঠতাছি আমরা।
মাথা লাগবো।
তো বোট স্টার্ট দিলাইলো এখন। তো এদিকে সবাই ফটো উটো উঠের, এদিকে পিসির দেওরে সুন্দরী পাক্কা বইয়া ফটো উঠের। তো সবাই উঠছে। তো এদিকে আমার পিসাতো বইনই সবাইরে উঠার। তো এদিকে আমার পিসা, এরপর পিসার ভাইরা, তারপরে মামা সবাই একসাথে এখানে বইয়া ফটো উঠলো। তো তাই আমার পিসাতো বইনই উঠার সবাইরে। তো এখানে বইয়া সবাই আমরা, তারপরে পিসিরা উঠছে, তারপরে আমরা উঠছি। তো এরপরে আমিও কিছু এখানেও ফটো উটো উঠলাম, তো ভিডিও বানাইলাম এখানে বইয়া। সুন্দরী জায়গা, এত সুন্দর ভিউ কি কইতাম, মানে এত ভাল লাগে দেখতে। মানে এটা বৃষ্টির সিজনে এখানে একটু আওয়া আর কি, মানে তখন একটু ভিড় থাকে, মানে জল ভর্তি থাকে, তো দেখতেও মজা। আর মানে এখানে ওই যে গাছ গাছ দেখা যাইতেছে, এইটারে তারা কি কয়, আইল্যান্ড কয়। তো এখানে বলে বৃষ্টি কম থাকলে বলে এখানে পাড়টা দেখা যায় আর কি। তো আমি প্রথম বুঝছি না আইল্যান্ড কি, এখানে আইল্যান্ড তো কিচ্ছু বোঝা যায় না, খালি গাছই দেখা যায়। তো সব অর্ধেক অর্ধেক হয়ে গেছে জলে ভর্তি হইয়া। তো কইলো এখানে বৃষ্টির সিজনে এখানে মানে পাড় দেখা যায়, এখানে সবাই নামে, নামিয়ে ফটো উঠে। তো তারপরে এখানে নামাইলো, একটা মন্দির আছে এখানে, কালী মন্দির কইলো। তো এখানে কইলো আপনারা দেখতে হইলে দেখতে পারইন গিয়া, সুন্দর আছে জায়গাটা। তো বাচ্চারা রইছে সবাই নৌকা, তো আমরা বড়রা সবাই গেছি এখানে। তো সুন্দরই আছে অনেক মন্দিরটা। তো এখন গিয়া এখানে ঢুকলাম আমরা সবাই। তো তারপরে ভিতরে ঢুকিয়া সবাই একটু প্রণাম টনাম করলাম। তো এখানে মেইন মন্দির মানে কালী মন্দিরটা দুয়ারটা বন্ধ আর কি, তখন খুলছিল না। তো এরপরে আমরা আস্তে আস্তে পুরা মন্দিরটা ঘুরিয়া ঘুরিয়া দেখলাম। ভিতরে ওইদিকে আবার আরেকটা মন্দির হর, মানে এই মন্দিরটাই হয়তো বা এখানেও শিফট হইব মনে হয়, শুনছি এখানে। তো ওই যে জায়গাটা মানে অনেক সুন্দর, মানে বানার, এখনো কমপ্লিট হইছে না, তো এখানে বানাইতেছে। তো এগুলা ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সবাই দেখতাছি। তো তারপরে কিছুক্ষণ পরে আমি নিচে নামি গেছিলাম আর কি, তো ফটো উঠানির লিগে আর কি। তারপরে নিচে নামিয়ে এরপরে কিছুক্ষণ পরে আমার পিসাতো বইনে ফোন করছে, কর, বর্দি ভাই নিচে উপরে আও, এখানে প্রসাদ খাওয়ার। তো তাড়াতাড়ি করে আবার আইছি, প্রসাদ টসাদ খাইলাম। আইয়া এখানে তো এই যে মন্দিরটা, এখানে আবার শিব আর মানে শিবের একটা মূর্তি আছে, এত সুন্দর, এত মজা লাগছে দেখিয়া। তো তারপরে আবার বোটে উঠি গেলাম, উঠিয়া আবার জায়গাতে, তারপরে এখন মানে তারা টাইমিং হয়ে গেছে, এখন আগের জায়গাত গিয়া নামাই দিব। তো এরপরে আমরা খাওয়া দাওয়া করবো। এখানে একটা হোটেল কোয়া আছে, আমার পিসা তারা কইয়া রাখছে, তো এইখানে সবাই খাইব। তো আমরা মানে আজকে শুক্রবার, তার লিগে আমরা নিরামিষ খাইমু, আমরা ঘর থেকেই খাওয়া প্যাকিং করে আনা হয়েছে। তো তারা সবাই হোটেলে বইয়া খাইব, আমরা মানে আমরা খাওয়া প্যাকিং করে আনা, তো আমরা বাসে বইয়া খাইমু। তো চলো।
তো এরপরে সবাইরে নামাই দিল এখন আনিয়া, আগের জায়গাতে আবার আই গেলাম আমরা। তো এখন যাইমু আমরা হোটেলে। তো এদিকে আমার পিসিয়ে মানে জানে আমরা আজকে শুক্রবার, তার লিগা পিসিয়ে আমার শাশুড়ির লিগা তাইন ঘর থিকা পনির তরকারি, তারপর কাকরুল পুর এগুলো পিসিয়ে প্যাকিং করিয়া লইছে বাসে আইতে সময়। তো আমরা বাসে বইয়া খাইমু, আর এদিকে আমার মেয়ে আবার পিসি তারার সঙ্গে তারা হোটেলে খাইবো। তো এখন সবাই যাইতেছি হোটেলের দিকে। তো তারা এদিকে ঢুকবো, আমরা পরে খাওয়া টাওয়া নিয়া আমরা বাসে বইয়া খাইমু। তো আই গেলাম এখানে হোটেলের সামনে, ওই যে এই হোটেলটা তারা সবাই খাইবো। আর আমরা খাওয়ার ওয়ার লইলিছি, এখন আমরা বাসে যাইমু গিয়া, বাসে বইয়া খাইমু। আর এদিকে আমার মেয়ে তারার সঙ্গে সবার সঙ্গে বইছে খাওয়াত। এখানে মানে হোটেলটা বেশি বড় না, ছোটো মোটো, অর্ধেক অর্ধেক করে বইছে, কেউ কয়েকজন বইছে, আবার কয়েকজন বাকিরা কয়েকজন পরে বইব। তো এখানে বালাই তারা খাইছে, শুনছি ডাইল, আলু ভাজা, শীতল চাটনি, তারপরে ট্যাংরা মাছের তরকারি, মাংস, এগুলা খাইছে তারা। তো আমরা বাসে বইয়া খাইছি, তো নিরামিষ। তো এখন খাওয়া দাওয়া শেষ, সবাই এখন বাসে উঠি যার। এখন আস্তে আস্তে বাসার পথে রওনা আমরা। তো সবাই খাওয়া শেষ, এখন আস্তে আস্তে সবাই আর।
So far away from me. You said you're running for me, but I managed for story. Baby, don't be sorry for me. 'Cause it's just a perfect story. You said you're running for me.
খালি তোমরা না সব। কন্ট্রাক্টরে তুলি। কন্ট্রাক্টর।
তো তারপরে সবাই রওনা দিলাম, এখন বাস স্টার্ট দিলাইছে, এখন যাইতেছি আমরা বাসার দিকে। তো ওইদিকে সবাই খাইয়া দাইয়া এত টায়ার্ড, এই দেখো পিসাতো ভাই তারা এত ঘুম দের। তো তারপরে তারা উঠছে, উঠিয়া গান টান লাগাইলো। তো সবাই খুব ডান্স উন্স হইলো সবাই মিলিয়া। তো ওইদিকে আমার পিসির জালের ভাইয়ের বউ, মানে মামি আর কি, তো তাইন খুব সুন্দরই নাচের। তো তার নাচ দেখে সবাই একটু উদ্যোগ হইলো, সবাই ডান্স শুরু করলো আস্তে আস্তে। তো দেখো ভিডিওটা কন্টিনিউ।
কুকু, দিদি, গুলু শেষ।
আমার কাজের লোক ডুব মেরেছে ধুলো বাড়িময় চতুর্দিক অগোছাল। আমার কাজের লোক ডুব মেরেছে ধুলো বাড়িময় ঘর ঘর।
এই যে, এই যে, লুঙ্গি ড্যান্স। এই। এখানে নাচতে নাচতে হঠাৎ।
তো তারপরে আমিও আইলাম নাচতে তারার সঙ্গে। তো এত পারি উড়ি না, পালা টিকে নাচু। তো তারা জোর করে তো আইলাম। এরপর নাচতে নাচতে এর মধ্যে হঠাৎ গাড়ি ব্রেক মারতে গিয়া হঠাৎ আমরা যেমন পড়ে গেলাম, কি অবস্থা, হাসতে হাসতে শেষ সবাই। তো তারপরে আবার নাচ উচ হইলো, তো মজাই লাগলো এখানে।
ফটোগ্রাফি করি যান। Heart fail. শেষ। ও মাই।
তো এরপরে আমরা মোটামুটি আই গেলাম পিসির বাসার কিছু সামনেই, একদম সামনেই এখানে একটা ঢাবা আছে। তো সবাই মানে লাগাইছে, এখানেও চাটা খাইবো আর কি সবাই। তো চা সিঙ্গারা এগুলা খাওয়া হইবো এখানে বইয়া। তো এইখানে ঢাবাত ঢুকলাম আমরা, মারোয়ারি ঢাবাতে। তো ওইখানে সবাই নামে, নামিয়া এখন ঢাবাতে গিয়া একটু চাটা খাওয়া হইব, খাইয়া এরপরে ঘরে। তো এরপরে আমরা সবাই বইলাম, তো তারা কেউ কেউ সিঙ্গারা খাইলো, আমি কচুরি খাইছি, মানে কচুরিটা এখানে খুব ভালো লাগে। তো আমি কচুরি খাইলাম, এদিকে আমার মেয়ে সিঙ্গারাও খাইলো, এদিকে আমার থেকে একটু কচুরি খাইলো, লস্যি খাইলো। তো তাইর তো মজাই মজা, ভ্যাকেশনটা ভালাই যার তাইর। তো এরপর আমরা খাইয়া দাইয়া এরপর এখান থেকে বাইরে গেলাম, এরপরে সবাই গিয়া বাসে গিয়া উঠমু আবার। তো এখানে উঠতে সময় এখানে মামা তারা আবার নামি যাব তারা রাস্তায় বাসার সামনে। তো এখন সবাই আমরা উঠে যেতেছি। তো এরপরে মামা তারা নামি যার, ওই যে মামি নামি যার, তাই মামিরে টাটা না দিয়া মামারে টাটা দে, তাই মামারে সুন্দর দাদু ডাকে, তাই একটু পরিষ্কার ফর্সা তো, তো তাই দাদুরে নাম ফালাইছে সুন্দর দাদু। তো সুন্দর দাদুরে টাটা দেই। তো এরপরে আমরা আই গেলাম বাসাত। তো তারা এদিকে নামি গেল, তো আমরা আই গেলাম পিসির বাসাত। তো এখানে পিসির বাসাতে আজকে থাকমু। তো আমার শাশুড়ি মা যাইবা গিয়া আজকে। তো এখন ঘরে গিয়া একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে আমার শাশুড়ি মারে অটোত উঠাই দিমু। তো তাইন যাইবা গিয়া আর কি, তাইন থাকতা না আজকে। তো আমি থাকমু, আমি পরের দিন যাইমু আর কি। তো চলো আজকে ভিডিও এখানে এন্ড করলাম। নেক্সট আবার একটা ভিডিও নিয়ে আইমু। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগলো ভিডিওটা জানাইও সবাই কমেন্টে। Tata, bye bye, good night.
যে সুন্দর বাতাস।
এ হে, অন্ধকার।
পড়েছে, তাই তো ধরছেন গাছ কাপ, আমি ধরবো শোল মাছ।
ঘুমাই গেছে, গেছে গিয়া মাস্টার বাড়ি, মাস্টার বাড়ি থেকে আইছে। আমি তো ফুল হাতের সামনে পাইতে দেখি, আমরা শুন, তা দিয়া টাইম দেয়, কাম করছে না, আপনি পরীক্ষা আসছে।
ওইখানে গিয়ে একটু দাঁড়াইও না, পিছলা আছে।
তাই রাত্রে যেই
লাগিয়া, মানডে তাই গিয়া। সানডে, সানডে শেষ, শেষ দিয়ান।